ISL কবে থেকে শুরু হতে পারে তা নিয়ে প্রচুর চর্চা, ISL নিয়ে প্রচুর প্রশ্ন। তবে সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জানুয়ারির আগে কোনোভাবেই শুরু হচ্ছে না এবারের ISL.
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
ISL এর ক্লাবগুলিকে আপাতত তা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। এটাই আপাতত শোনা যাচ্ছে। নভেম্বর বা ডিসেম্বর মাসে নয়, কেননা নভেম্বর মাসে দশ থেকে আঠেরো তারিখের মধ্যে একটা ফিফা ইন্টারন্যাশনাল ব্রেক থাকে। ISL শুরু হলেও সঙ্গে সঙ্গে তা বন্ধ হয়ে যেতে পারে। তারপরে পঁচিশে ডিসেম্বর থেকে জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত একটা ব্রেক থাকবে। এই ব্রেকগুলিকে এড়াতেই জানুয়ারি থেকে ISL শুরু করার চিন্তাভাবনা করা হচ্ছে বলেই সূত্রের খবর। জানুয়ারিতে শুরু, মে মাসের একত্রিশ তারিখের মধ্যে শেষ, এমনই প্রস্তাবনা দেওয়া হয়েছে। হোম অ্যাওয়ে ভিত্তিতেই হবে এবারের লিগ। পাঁচ মাসের মধ্যেই লিগ শেষ হবে এমনটাই ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে আগামী জানুয়ারি মাস থেকেই শুরু হতে পারে এবারের ISL.
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।